জীবনে দুঃখ-কষ্ট কেন আসে? কুরআনের আলোকে সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে আল্লাহ হয়তো আপনাকে ভুলে গেছেন? জীবনে এত কষ্ট কেন? কেন আমরা বিপদে পড়ি? আমাদের গুনাহ বেশি বলে? নাকি আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন? আজ আমরা কুরআনের আলোকে এই প্রশ্নগুলোর উত্তর জানব এবং হতাশা থেকে মুক্তির সমাধান বের করব, ইনশাল্লাহ। আমরা সবাই জীবনে কোনো না কোনো কষ্টের মধ্য দিয়ে যাই। কেউ পরিবার নিয়ে চিন্তিত, কেউ অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কেউ হয়তো নিজের পছন্দের মানুষটিকে হারিয়েছেন। কিন্তু আমরা কি জানি এই কষ্টগুলো কেন আসে? কুরআনে আল্লাহ বলেছেন, তোমাদের উপর যদি কোনো বিপদ আসে, তবে জেনে রাখো, এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে। কি সূরা আল বাকারাহ দুই দুই এক ছয়। অর্থাৎ যা আমাদের জন্য ক্ষতি মনে হয় তা আসলে আমাদের জন্য কল্যাণকর হতে পারে। এক সমাধান, ধৈর্য ধরুন, আল্লাহ আপনার সাথে আছেন। কষ্ট আসার প্রধান কারণ হল আল্লাহ আমাদের পরীক্ষা করেন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জীবন ও সম্পদের ক্ষতি দ্বারা। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। গু সূরা আল বাকারাহ দুই এক পাঁচ পাঁচ। আপনি যদি ধৈর্য ধরেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তবে তিনি অবশ্যই আপনার কষ্ট দূর করবেন। দুই এ সমাধান, আল্লাহর রহমতের আশা রাখুন। অনেকেই কষ্ট পেয়ে হতাশ হয়ে যান, মনে করেন আল্লাহ হয়তো তাদের ক্ষমা করবেন না বা সাহায্য করবেন না। কিন্তু আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার তিন নয় পাঁচ তিন। যে যত বড় পাপী হোক, যদি সে আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং দুঃখকষ্ট দূর করে দেবেন। তিন এ সমাধান, আল্লাহর স্মরণে অন্তরের প্রশান্তি। আমরা যখন দুঃখ পাই, তখন সবচেয়ে ভালো সমাধান হল আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। কি সূরা রাদ এক তিন দুই আট। তাহলে এখন থেকে যখনই মন খারাপ হবে, দোয়া পড়ুন, তাসবিহ পড়ুন এবং আল্লাহকে ডাকুন। দেখবেন কষ্ট আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। গুরুত্বপূর্ণ দোয়া ও হাদিস। এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ কষ্ট দূর হবে। আল্লাহুম্মা ইন্নি আউজু বিখা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউজু বিখা মিনাল আজ্জি ওয়াল কাসাল ওয়া আউজু বিখা মিনাল জুবনি ওয়াল বুকলি ওয়া আউজু বিখা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও বিষণ্নতা থেকে তোমার কাছে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কাপুরুষতা ও কৃপণতা থেকে আশ্রয় চাই, ঋণের ভার ও মানুষের অত্যাচার থেকে আশ্রয় চাই। বুখারী, মুসলিম।
আপনি কি কখনো এমন কষ্টের মধ্যে পড়েছেন যখন মনে হয়েছে আল্লাহ আপনাকে সাহায্য করছেন না? কমেন্টে লিখে জানান, যেন আমরা সবাই একে অপরের অভিজ্ঞতা থেকে শিখতে পারি। আপনার জীবনের সবচেয়ে বড় কষ্টের মুহূর্তে কোনো আয়াত আপনাকে শান্তি দিয়েছে? আপনার কমেন্ট আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনার এক বন্ধু হতাশায় ভুগছে, এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। আপনার চিন্তা বা মতামত আমাদের জানান, আমরা পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দেব ইনশাল্লাহ। যদি মনে করেন এই ভিডিওটি অন্যদের সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের দুঃখ দূর করতে পারে। আপনি যদি ইসলামের আলোকে জীবন গঠন করতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার মতামত নিচে লিখুন, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দেব। পরবর্তী ভিডিওতে আলোচনা হবে রিজিক বাড়ানোর পাঁচটি কুরআনিক উপায়। কি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন।